এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প তার কূটনৈতিক কাজগুলো চালিয়ে যাওয়ার জন্যে যথেষ্ট পরিমাণে লোকবল নিজের হাতে পাচ্ছেন কিনা। আপনারা জানেন যে এলন মাস্ক সরকারের ব্যয় কমানোর জন্য একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি, এবং সে মন্ত্রণালয়ের কাজ ছিল চাকরি খাওয়া, এবং মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচুর লোকের চাকরি চলে গেছে। ফলে এখানে কি লোকবলের অভাব হয়েছে কিনা সে বিষয় নিয়ে এখন একটা প্রশ্ন উঠেছে। তাছাড়া গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা মধ্যস্থতা করার জন্য ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূতকে এগিয়ে যেতে দেখেছি। তার নাম হলো স্টিভ উইটকফ। তিনি একজন আবাসন ব্যবসায়ী ছিলেন এবং তার কূটনীতির কোনো রকম অভিজ্ঞতা ছিল না। এবারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তিনি একজন বিশাল কূটনীতিবিদ হিসেবে আবির্ভূত হয়েছেন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের নেগোসিয়েশনের ক্ষেত্রে এবং ইসরায়েল গাজার সঙ্গে নেগোসিয়েশনের ক্ষেত্রে এই একই ব্যক্তি কাজ করছেন। তিনি হলেন স্টিভ উইটকফ। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী। কিন্তু এই জায়গাগুলোতে এসে আমরা কিন্তু যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিওকে তেমনভাবে অ্যাক্টিভ দেখছি না। কিন্তু তার মানে এই নয় যে মার্কো রুবিও কোনো কাজ করছেন না। তাকে নিশ্চয়ই অতিরিক্ত অনেক কাজের ভারেই থাকতে হচ্ছে, যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক লোক কমে গেছে।